দেখো আমার বড় মেয়ে স্কুল টুল থেকে ফিরেছে, ওদের বাবাও বাড়ি আছে, একটু বাইরে বেরোচ্ছি আমরা চারজনই। মামা, মামার একটা ইয়ে দিস তো মাম, এই সেফটি পিন কোথা থেকেও। আর সেফটি পিন এমন জিনিস জানো তো, এই যে ম্যাচিং ব্যাগ আর ম্যাচিং এই যে ক্লিপ, সেফটি পিন এমন জিনিস না, তুমি যত কেনো না তুমি জন্য পাবে না, এইরকম জিনিস গো। এই তো দেখো বেরোচ্ছি। আমাদের দাদা আজ আমার সাথে আবার ব্লু করেছে, দেখেছো? আনরোমান্টিক লোক, মানে মিলে গেছে আর কি কোনো রকমে। চলো চলো বেরোই, দেখো কি জন্য যাই, সাথে থাকো।
প্রোডাক্ট পারচেজ করলে আপ টু 50% অফ। এছাড়াও থাকছে ফার্স্ট ডেলিভারি, ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ডে বিশাল ডিসকাউন্ট অফার। তাহলে আর দেরি কেন, আজই ভিজিট করুন রিলায়েন্স ডিজিটাল কামালগাছি মোড়ের কাছে, অপোজিট অফ বিডি মেমোরিয়াল স্কুল। নমস্কার, ভারতের বৃহত্তম ইলেকট্রনিক রিটেলার এখন খুলে গেছে গড়িয়া কামালগাছি মোড়ের কাছে। এখানে পাচ্ছেন latest technology wide range of product with biggest offer. 15,000 টাকার মোবাইল কিনলে এয়ারড্রপ, ল্যাপটপ কিনলে ফ্রি থাকবে। হোম কেয়ার অ্যান্ড কিচেন ফুডের যে কোনো প্রোডাক্ট পারচেজ করলে আপ টু 50%-এর অফ। এছাড়াও থাকছে ফার্স্ট ডেলিভারি।
इतना पैसा तो नहीं है।
এটা কি? হ্যাঁ, এটা কি বটে?
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
কি বটে? কি বটে? কি বটে?
বলো, পরে বলছি, পরে বলছি, তুমি হাত দিও না।
ও
পেলি 6 টাকা হবে? 56 হচ্ছে। হ্যাঁ 6 টাকা।
বাবু 10 টাকা দে বাবু।
তাহলে একটা এক্সট্রা যদি হয় তো দেখ না, যদি পয়সা নেই তো। 56। 6 টাকা না নেই, 6 টাকা কিছু হবে না মনে হয়। হবে না? জিজ্ঞেস করে পেঁয়াজি কত করে? 6 টাকা হবে? আমি বলতে পারি না।
আমার পেটের ভাত যায় না উনি।
না 4 টাকা করে। হ্যাঁ
এই দেখো কি করছে।
তো আমরা গেছিলাম হচ্ছে গিয়ে, ওর জামাগুলো দিস তো, জামাগুলো দাও দেখিয়ে দিই গাইজদেরকে। সামনে তুই দিয়ে দে। তো গেছিলাম হচ্ছে তোমার কোথায় গেছিলাম? বাজার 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 kolkata, আমাদের থেকে কাছেই। ওর বাবার ট্রাউজার্স কেনার ছিল, ট্রাউজার্স ঠিকঠাক মনের মতো হলো না, একটা জিন্স কিনলো ওর বাবা, এই যে এই জিন্সটা। আর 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 আমার বড় মেয়েকে নিতে বললাম, বড় মেয়ে নিল না, আমি কিছু নিইনি, আমার ছোটো মেয়ের জামা, আমব্রেলা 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 কাটার, এই দেখো ভালো লাগছে দেখতে বেশ, এই দেখো।
এটা আমার।
হ্যাঁ হ্যাঁ একটু বড় তো, তোমার সবগুলোই ছোট হয়ে যাচ্ছে ধীরে ধীরে, সেই জন্য একটু বড় নিয়েছি, এমন কিছু বড় না। এই যে ভালো লাগছে। আর কাপড়টা সব থেকে কি বলতো, সুতির নয় কিন্তু সফট। আরে এই সামনে টিভিটা চালিয়ে দিলি রে মা, কি বলবো বলতো, কত ডিফিকাল্টিজের মধ্যে। এই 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 যে দেখো, এই আর একটা জামা। এখানটায় আমি বসেছি, হ্যাঁ জল খাইনি এখনো বাইরে থেকে এসে, শাড়িটা মনে হচ্ছে কখন খুলে দেবো তোমাদেরকে, সিরিয়াসলি বলছি, কিন্তু যাই হোক ভিডিও করি। তো এই যে আর একটা জামা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর নিলাম কি বলো তো, এই যেটা নিলাম, এটাতে একটা ইয়ে দেওয়া আছে রে মাম, কাঠি সোজা থাকার জন্য নাকি।
এটা এমনি মারতে হয়।
এই যে দেখো কতগুলো কুড়ি, লক্ষ্মী জবা, এই দেখো অনেক কটা কুড়ি আছে, অনেক কটা। দাঁড়াও তুমি দাঁড়াও 2 সেকেন্ড তো ধৈর্য, আমি এখনো জল পর্যন্ত খাইনি।
আনা যাবে এটা।
এই যে আর বাইরে আমরা কিছু খাইনি। এই যে এর মধ্যে আছে চপ বেগুনি, মানে ওইদিকে ওইদিকে যারা চপ বেগুনি বানায়, মানে সবাই তো আর এত স্পেশাল বানায় না, এর কাছে খুব টেস্টি হয় এর কাছে। তো এর যদি খোলা থাকে না, তাহলে ওইদিকে গেলে আমরা এর কাছ থেকে নিয়ে আসি, দেখিয়ে দেবো তোমাদেরকে, দাঁড়াও।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দে। মানে কি বলবো বলো তো, মানে বলার আর কিছু নেই।
বেগুনি চপ, বেগুনি চপ, বেগুনি চপ খাবো দুটো, দুটো আর একটা খাবো।
তুমি হাত তুলেছো? আরে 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 আমি বসে আছি এখানে, দাঁড়াও। এই যে খোলা যাচ্ছে না, একটু 2 সেকেন্ড দাঁড়াও, আমি ইয়ে করে নিই 2 সেকেন্ড। এই যে বেগুনি আর চপ, এই যে চল সরে যাই, উঠে যাই, এখানে চেয়ারটা দরজার কাছে।
বেগুনি চপ।
হ্যাঁ তো কি, তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো বাই, গুড নাইট।